কি ফ্রেমের ব্যবহার কিভাবে করবেন যে কোনো ভিডিও এডিটিং দিয়ে, ইনশট, ক্যাপকাট এবং অন্যান্য ভিডিও এডিটিং দিয়ে, সবগুলা সিস্টেম কিন্তু একই। এই যে ভিডিওতে দেখুন, Key frame video editing এর জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ইনশট অথবা ক্যাপকাট অ্যাপ্লিকেশনে, সেটা কিন্তু দুটোটাই কিন্তু সেম ভাবে একই প্রসেস। তা আমি ইনশট দিয়ে ভিডিও এডিটিং করি, সেজন্য আমি চলে যাচ্ছি ইনশট অ্যাপ্লিকেশনে। ইনশট অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে এখানে ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটা যে ভিডিওটাতে এরকম অ্যানিমেশন চাচ্ছেন আপনি সেই ভিডিওটা সিলেক্ট করে দেবেন। তো আমি এই ভিডিওটা প্রথমে সিলেক্ট করেছি, যে কোনো একটা ভিডিও এখানে সিলেক্ট করার পর ভিডিওটা কিন্তু চলে গেছে, চলে আসছে। তো আমি দেখেন আমি চাইতেছি এই যে দেখেন হাতের ইশারা যখন আমি উঠিয়ে দিয়েছি তখন কিন্তু আমি যে একটা ছবি উপরের দিকে আনবো। তো সেটা আনার জন্য আমি কি করব, এখানে ক্লিক করে ফিআইপিতে সিলেক্ট করব। ফিআইপি এই যে দেখা আছে ফিআইপি, এখানে ক্লিক করছি। ক্লিক করার পর আমি যে কোনো একটা ফটো নিয়ে নিলাম, ধরেন এই ফটোটা নিলাম। তো আমি যখন হাত দিয়ে ইশারা করছি তখন কিন্তু আমার ফটোটা আসতে হবে। তো দেখেন এই ফিআইপিতে সিলেক্ট করব। সিলেক্ট করার পর না সিলেক্ট কর, এই দেখেন প্রথমে আমি ফটোটাকে নিচের দিকে নামিয়ে নিছি, নিচের দিকে। তো এইখানে সিলেক্ট করার পর একটা কি ফ্রেম অ্যাড করে দিব। Key frame অ্যাড করার পর যে আর একটু পরে আবার একটা কি ফ্রেম অ্যাড করব। তো এখানে দুইটা কি ফ্রেম অ্যাড করার পর আমি কি করব, এটা উপরের দিকে নিচের যে ফিএ ফিয়াটা আছে যেটা আমি নিচের দিকে নামাইছি, এইখানে ক্লিক করে উপরের দিকে টেনে দিলাম। দেখেন এই ভিডিওটা এখন কিভাবে আসছে, যে এখানে হাতের সাথে সাথে উপরে চলে আসছে। তো এইটাকে আবার নিচের দিকে নামাবো। এখন সেমটাকে নিচের দিকে নামানোর জন্য আমি কি করব, এখানে স্প্লিট করে দিব, ফিএফিটাকে স্প্লিট করে দিব। স্প্লিট করার পর এইখানে আরেকটা কি ফ্রেম অ্যাড করছি, স্প্লিট করার পর তারপরে আরও একটা কি ফ্রেম অ্যাড করেছি। অ্যাড করার পর দেখেন এটাকে আমি হাত দিয়ে চেপে ধরে নিচের দিকে নামিয়ে দিলাম। তো এখন ভিডিওটা কেমন হয়েছে, এটা কিন্তু এখন নিচের দিকে নেমে নিচে। তারপরে সেম ছবিটাকে আমি আর একটু বড় করব, ফটোটাকে আর একটু বড় করব। বড় করার পর এইখান দিকে আবার এটাকে আমি স্প্লিট করে দিচ্ছি।
স্প্লিট করেছি। ফটোটা কিন্তু এখন আমাকে হাতের ডাইন বাম দিক থেকে ফটোটাকে আনতে হবে। তো বাম দিক থেকে আনার জন্য আমি কি করছি, এটাকে এভাবে ফটোটাকে হাতের বাম দিকে নিয়ে আসছি। এখন কিন্তু এটা বাম দিকে চলে আসছে। তো এইখানে আবার একটা এইখানে একটা Key frame অ্যাড করে দিছি, দেওয়ার পর আবার এখানে একটা Key frame অ্যাড করেছি, দেওয়ার পর আমি এটাকে বাম দিক থেকে টেনে এভাবে নিয়ে আসছি। দেখেন এই ফটোটা চালু করার পর এখানে নিয়ে আসি। তো একটু থামালাম, দুই তিন সেকেন্ড থাকার পর এটাকে আবার স্প্লিট করে দিব। স্প্লিট করার পর এইখানে থেকে আবার একটা Key frame অ্যাড করেছি। Key frame অ্যাড করার পর এটাকে আবার হাতের ডান দিকে নিয়ে আসছি, নিয়ে আসছি। তো দেখেন ভিডিওটা এখন কেমন হয়েছে, এই দেখেন।